আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপর এই ভিডিওটি ফানি কমেন্ট পড়বো।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
रुको जरा, सबर करो।
আর যাবো না বেগুন তুলিতে, ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
तो चलिए शुरू करते हैं।
করোনা ভাইরাস ধরেছে নাকি তাকে? চামড়ার পাওয়ার সব। বাথরুমে গেলেও ফোন নেওয়া যায়, তারপরেও কি মিস করলাম বুঝলাম না। সারাদিন অনলাইনে থেকেও মিস করে ফেললাম।
ঘটনা কি?
খাইতে গেছিলাম, দুই মিনিট অনলাইনে ছিলাম না, এটা কি মিস হলো?
বলেন কি?
একটুখানি অফলাইনে গেলে এই দুনিয়ার সব কাহিনী ঘটে যায়। অনলাইনে থেকে কিছু না জানা পাবলিক গুলা কই? হাব ভাব দেখে ছোট লোকই মনে হয়। মাত্র সাতাশ লাখ, তাদের কাছে এগুলো কিছুই না।